বিয়ার সিস্টেমে নির্বাচন দিতে হবে এই জাতির দাবি যদি আপনারা মনে করেন যে ঐক্যমত কমিশনে আপনার সিদ্ধান্ত বুঝতে না পারেন সহজ কথা আপনার গণভোট দেন রেফারেন্ডাম দেন যদি জনগণ পিয়ার সিস্টেম নির্বাচনের পক্ষে থাকে তাহলে আমরা অবশ্যই দাবি করতে পারি আর যদি জনগণ পিয়ার সিস্টেম নির্বাচন না চায় তাহলে আমরা দাবি করব না কাজে অন্তর্বর্তী সরকারকে বলবো অবশ্যই আপনি রেফারেন্ডাম দেন গণভোট দেন যদি জনগণ ডিসাইড করে যে আমরা পিআর সিস্টেম নির্বাচন চাই তাহলে অবশ্যই আপনাকে পিআর সিস্টেম নির্বাচন দিতে হবে ইনশাআল্লাহ যদি আপনি কোনো অবস্থা দিয়ে আগেই বলেছেন বক্তাগণ উপরের ইঙ্গিত যদি উপরের ইঙ্গিতে আপনি পিআর সিস্টেম নির্বাচন দিতে গরিমসি করেন তাহলে জনগণ ঐক্যবদ্ধভাবে আপনাকে বাধ্য করবে পিআর সিস্টেম নির্বাচন দেওয়ার জন্য জুলাই সনদে আইনি স্বীকৃতি দিতে হবে এবং বিচার দৃশ্যমান করতে হবে যদি তা না করেন সংস্কার করতে হবে যদি এইগুলি আপনি না করেন শুধু নির্বাচন নির্বাচন করেন তাহলে আমি মনে করব আপনিও কোন এক দলের দিকে ঝুঁকে গেছেন আপনি নিরপেক্ষতা হারিয়ে ফেলবেন লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে